আপনি যদি বিভিন্ন খাবারের অজানা তথ্য জানতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা জানব চিপস কোথা থেকে এলো, অর্থাৎ চিপসের ইতিহাস। সময়টা আঠারোশো তেপ্পান্ন সালের দিকে, আর জায়গাটা হলো নিউ ইয়র্কের একটি শহর, সেটা হলো সারাটোগা স্প্রিংস। একটা বিখ্যাত হোটেলে কাজ করতেন একজন আমেরিকান আফ্রিকান শেফ জর্জ। একদিন একটা ক্রেতা তাকে অর্ডার করলো ফ্রেঞ্চ ফ্রাই, এবং সেই ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে ক্রেতা ভীষণ ক্ষুব্ধ হলেন। তিনি বললেন, আলুগুলো খুব মোটা হয়ে গেছে এবং এগুলো খেতে মোটেও ক্রিস্পি না এবং খেতেও ভালো লাগছে না। একবার নয়, তিনি বেশ কয়েকবার এই অভিযোগ তিনি জানালেন। জর্জ অর্থাৎ সেই শেফ এতটাই রেগে গেলেন যে তিনি সিদ্ধান্ত নিলেন যে এমন কিছু তিনি বানিয়ে সেই লোককে দেবেন যাতে সেটি একেবারেই খাবার অযোগ্য হয়ে যায়। তখন তিনি আলুগুলোকে খুব পাতলা করে কেটে নিলেন এবং ডিপ ফ্রাই করলেন, আর সেই সাথে সেই আলুর উপর অনেকটা লবণ দিয়ে তারপর তিনি তাকে সার্ভ করলেন। তিনি ভেবেছিলেন ক্রেতারা খুব বিরক্ত হবেন, অর্থাৎ সেই যেটি আলু তিনি সার্ভ করলেন সেটি মোটেও খেতে ভালো হবে না। কিন্তু হলো তার উল্টো। ক্রেতা মুগ্ধ হয়ে বললেন, এটা তো পারফেক্ট, দারুণ হয়েছে। আর এভাবেই আবিষ্কার হলো চিপস, যা ধীরে ধীরে বিভিন্ন রেস্টুরেন্টে জনপ্রিয় হয়ে উঠল। কিভাবে এই চিপস এই বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ল? এই চিপস স্থানীয়ভাবে এতটাই জনপ্রিয় হয়ে গেল যে অন্যান্য রেস্টুরেন্টেও এটি দেখে সেটি বানাতে শুরু করলেন এবং তাদের মেনুতে এটি সংযোজন করলেন। জর্জ নিজেই পরে একটা রেস্টুরেন্ট খুলে বসলেন এবং সেটি এই স্পেশাল এই চিপস তিনি আলাদাভাবে বিক্রি করা শুরু করলেন। আর এভাবেই একটি রেস্টুরেন্টের ডিশ থেকে সাধারণ মানুষের প্রিয় স্ন্যাক্সে এটি হয়ে উঠতে শুরু করলো। চিপসের এই ইতিহাস আরও অনেক লম্বা। সেই ইতিহাসটা আরও বিস্তারিত জানার আগে আপনার কাছে অনুরোধ থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা এই চ্যানেলে খাবারের বিভিন্ন মজাদার তথ্য আপনাদেরকে দিয়ে থাকি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক করতে ভুলবেন না। চিপস তো আবিষ্কার হলো, এরপর এটা প্যাকেটজাত কীভাবে করা হলো সেটি জানা যাক। প্রথম দিকে চিপস কাগজে মুড়িয়ে বা খোলা পাত্রে বিক্রি করা হতো, ফলে সেটি সহজেই নষ্ট হয়ে যেত, ভেঙে যেত এবং নরম হয়ে যেত।
তখন আসে লুনা নামে একজন ক্যালিফোর্নিয়ার নারী ছিলেন, তিনি উনিশশো বিশ সালে এটি শুরু করেন, এক অভিনব উদ্যোগ। তিনি ওয়াক্স পেপারে চিপস ভরে সিল করে তারপর সেটি তিনি বিক্রি করা শুরু করলেন। আর এটি ছিল চিপসকে প্রথমবারের মতো লং লাস্টিং প্যাকেজিং করে তারপরে বাজারজাত করা। এইভাবেই চিপস শুরু হলো রেস্টুরেন্ট বা স্থানীয় দোকানগুলোতে। সেটি সীমাবদ্ধ না থেকে সেটি বিভিন্ন জায়গায় বা বিভিন্ন দেশে আস্তে আস্তে সেই চিপসটা ছড়িয়ে পড়ল। এরপর এটার সাথে আস্তে আস্তে যোগ হলো বিভিন্ন ফ্লেভার, স্বাদের যে বিভিন্নতা সেগুলো। শুধু সাদামাটা চিপস লবণ দিয়ে নয়, চিপসের স্বাদে আস্তে আস্তে আরও বৈচিত্র্য আনা হলো এবং সেটি হলো উনিশশো পঞ্চাশ সালের দিকে। তখন যুক্তরাষ্ট্রের যুক্তরাজ্যের টিয়াটো কোম্পানির প্রথম বাজারে আনে ফ্লেভার্ড চিপস, অর্থাৎ cheese, onion, salt, vinegar, barbecue, এগুলো বিভিন্ন ফ্লেভারে তারা বাজারে আনতে শুরু করলো। এরপর তো ফ্লেভারের বন্যা, ঝাল, এক্সট্রা ঝাল, মধু মাস্টার্ড, পনির, মাখন, বিভিন্ন এটার সাথে অ্যাড করে করে বিভিন্ন চিপস তৈরি হতে থাকলো। আজকের দিনে যে চিপস পাওয়া যায় এটি হাজার রকমের ফ্লেভারে পাওয়া যায়, হাজারো ব্র্যান্ডে আজকে এই চিপস বাজারজাত করা হয়। আজকের চিপস শুধু একটা খাবার না, এটা একটা এটার একটা বিরাট মার্কেট রয়েছে। প্রতি বছর শুধু চিপসই বিক্রি হয়ে থাকে প্রায় একশো বিলিয়ন ডলার, অর্থাৎ একশো বিলিয়ন ডলারের বেশি চিপসের ব্যবসা হয়ে থাকে। আপনি জেনে খুবই অবাক হবেন যে লেজ একটি ব্র্যান্ড আছে, সেই লেজ ব্র্যান্ডটি প্রায় দুশোটির দেশে বেশি, দুশোটিরও বেশি দেশে এটি বিক্রি হয়। কিছু কিছু দেশে কলার চিপস, এমনকি সিউইন্ড চিপসও বেশ জনপ্রিয়। একবার ভাবুন তো যে একটা রেগে যাওয়া যে শেফ আছে, তার খাবারের একটা মেনু থেকে কিভাবে তৈরি হয়ে উঠল বিশ্বের সবচেয়ে জনপ্রিয় একটি স্ন্যাক্স চিপস। এটি শুধু খাবার না, এটা একটা ইতিহাস, বিজ্ঞান আর মানুষের সৃজনশীলতার গল্প। এরকম অসাধারণ বিভিন্ন খাবারের ইতিহাস জানতে আমাদের এই food insight চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর অবশ্যই কমেন্টসে লিখুন যে আপনি কোন চিপস খান, কোন চিপস খেতে আপনার ভালো লাগে, কোন ফ্লেভারের চিপস আপনি পছন্দ করেন।